আচ্ছা আমরা বারবার দেখি যে যখনই এই ধরনের একটা আন্দোলন হয় নানা ধরনের ট্যাগ দেওয়া হয় এই রাষ্ট্রবিরোধী দেশবিরোধী ট্যাগ দিয়ে হচ্ছে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া কোনোভাবেই যাবে না ছাত্রলীগ বাংলাদেশের নানা জায়গায় আমাদের উপর আক্রমণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কালকে আমাদের আন্দোলন শেষ হওয়ার পরে তারা স্লোগান দিয়েছে মধুতে সভা সমাবেশ করেছে আজকেও আবার তারা পাল্টা কর্মসূচি দিয়েছে এগুলো শুধু আমাদের আন্দোলনকে বাধা দেওয়ার একটা প্রচেষ্টা জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই তারা ছাত্র সমাজ ছাত্রলীগত একটা ছাত্র সংগঠন আমরা তো ছাত্রদের অধিকারের জন্য কথা বলতে কারণ আমরা ছাত্র তাদের জন্যই কথা বলছি এটা ছাত্র সংগঠন তারা যদি ছাত্রদের পক্ষেই কথা না বলতে পারে তাহলে তারা ছাত্র সংগঠন হয়ে তাদের কাজটা কি আসে আমাদের প্রধানমন্ত্রী আমাকে রাজাকার বলে যে গালিটা দিলেন এই গালিটা তিনি প্রত্যাহার করতে হবে বাংলার ছাত্র সমাজকে তিনি একটা জনপ্রতিনিধি হয়ে তিনি জনগণকে এইভাবে গালি দিতে পারেন না রাজাকার একটা খুবই মানে নিম্ন শ্রেণীর শব্দ এটা তো তুচ্ছ করা তাচ্ছিল করা খুবই নিম্ন একটা গালি বলা যায় রাজাকার শব্দটা আমরা কোনোভাবে অন করি না এটা অন করার মতো কোনো শব্দ না এটা আমরা মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে আমরা এর বিরোধী না আচ্ছা এর বাইরে হচ্ছে আমরা কি রাজাকে শব্দটা মেনে নিব প্রথমত আমরা রাজাকে শব্দটা মোটেই মেনে নিচ্ছি না মেনে নিচ্ছি না বলে কালকে রাতে হলের গেট ভেঙে হলের তালা ভেঙে হচ্ছে এখানে আন্দোলন শুরু হয়েছে যেটা আজকে পর্যন্ত চলমান এর পাশাপাশি তিনি যে বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে না কি সাধারণ মানে অন্যরা রাজাকারের বাচ্চারা পাবে এই যেটা একটু আগে বললাম মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি বাংলাদেশে আছে পাঁচ লাখেরও কম আপনি পাঁচ লাখেরও কম জনগোষ্ঠীকে আপনি দিচ্ছেন ত্রিশ পার্সেন্ট ষোলো কোটি বাঙালি অর্থাৎ ষোলো কোটি থেকে পাঁচ লাখ যদি আপনি বাদ দেন তারপর তো ষোলো কোটি তো আর কমে না যদি ধরি পনেরো কোটি আমরা সাধারণ শিক্ষার্থী আমার বাবার জন্ম মুক্তিযুদ্ধেরও পরে তাহলে আমি রাজাকারের সন্তান হই কিভাবে বা আমি রাজাকারের আদর্শ ধারণ করি কিভাবে এটা তো গণযুদ্ধ ছিল মুক্তিযুদ্ধদেরকে এভাবে আলাদা শ্রেণী বা ক্লাস করে দেওয়াটা কোনোভাবেই যৌক্তিক না এর বাইরেও পাঁচ লক্ষ মুক্তিযোদ্ধার বাইরে যদি পনেরো কোটি রাজাকার হয় তিনি পুরো বাংলাদেশের জনগণকে রাজাকার বলে গালি দিচ্ছেন কারণ বাবা মাদেরকে তিনি রাজাকার বলে গালি দিচ্ছেন রাজাকার বলে যে গালিটা রাজাকার শব্দটা তো ভালো শব্দ না এটা তো একটা খুবই রাজাকার কারা ছিল এই সব ইতিহাস তো আমরা জানি এই এই ধরনের একটা শব্দ আমাদেরকে বলো এটা আমাদেরকে লিটারালি গালি দেয় এই গালির পক্ষে আমরা কোনোভাবেই না আমরা চাই তিনি এই শব্দটা প্রত্যাহার করুন বাংলার ছাত্র সমাজকে বাংলার সাধারণ জনগণকে তিনি যে গালিটা দিয়েছেন শুধু কে না যারা সরাসরি মুক্তিযোদ্ধা আমি অনেকজনকে দেখেছি যারা আন্দোলনে এসেছেন যারা আসলে মুক্তিযোদ্ধা নিজেই মুক্তিযোদ্ধাদের সন্তান আমার অনেক ক্লাসমেট আছে যারা মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি তারাও আমাদের আন্দোলনের সমর্থন জানাচ্ছে তিনি তাদেরও মুক্তিযোদ্ধা হওয়ার ওই গৌরবকে তিনি অস্বীকার করে তাদেরকেও রাজাকার বলে গালি দিচ্ছেন যে জিনিস কোনভাবে চৌক্তিক না এবং বাংলা জনসমাজের জন্য অপমানজনক এবং এটার জন্য তিনি খুবই ন্যাককারজনক কাজ করেছেন আচ্ছা আমরা বারবার দেখি যে যখনই এই ধরনের একটা আন্দোলন হয় নানা ধরনের ট্যাগ দেওয়া হয় এই রাষ্ট্রবিরোধী দেশবিরোধী ট্যাগ দিয়ে হচ্ছে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া কোনোভাবেই যাবে না আমাদেরকে রাষ্ট্রবিরোধী বললেই তো আমরা রাষ্ট্রবিরোধী হয়ে যাচ্ছি না বাংলার ষোলো এখানে যেই সব বিশ ত্রিশ হাজার মানে ছেলেমেয়েরা ছাত্র সমাজ বাংলার এই যে আবহাওয়া রিক্সাওয়ালা থেকে ধরে দোকানদার সবাই আমাদেরকে যে সাপোর্টটা দিচ্ছে আমরা জনগণের কাছ থেকে যেই সাপোর্টটা পাচ্ছি এই জিনিসটা তো আমাদের মানে সরকারের বা রাষ্ট্রপ্রধানদের বোঝা উচিত যে জনসমর্থনের বিরুদ্ধে জনগণের চাহিদা জনগণের প্রতিনিধি হয়ে তারা কীভাবে জনগণের বিরুদ্ধে গিয়ে কথা বলে বাংলা ছাত্র সমাজের বিরুদ্ধে গিয়ে তারা কীভাবে কথা বলে তারা যদি জনগণের প্রতিনিধি হয়ে থাকে আসলে তাহলে তো তারা কখনো ছাত্র সমাজের জনসমাজের বিরুদ্ধে যাওয়ার কখনোই কথা না